আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনাদের জন্য আজকের গল্প বরুণ ও ধারা। বরুণ ও ধারা ছিল দুজন ভাই বোন। এই গল্পটাও ছোটদের রূপকথার গল্প। চলো গল্পটা শোনো, তোমাদের ভীষণ ভালো লাগবে। একসময় একটা ছোট্ট গ্রামে বরুণ তার ছোট বোন ধারাকে নিয়ে থাকতো। যখন তারা খুব ছোট তখন তারা তাদের মাকে হারালো। কাকা আর কাকিমা তাদের কাছে তারা থাকতো। কাকিমা ভীষণ নির্দয় ছিল আর বাড়ির সমস্ত কাজকর্ম তাদের দিয়ে করাতো। এমনকি সে তাদের ঠিকমতো খেতেও দিত না, জামা কাপড় কিনে দিত না। একদিন কাকিমা কি করলো জানো? তাদের জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে বলে মনস্থির করলো। কাকা তো ভীষণ কষ্ট পেল। কাকা প্রচুর চেষ্টা করলো যাতে বাচ্চাগুলোকে বাড়িতে রাখতে পারে, কিন্তু কাকিমা এত জেদি, তার জেদকে থামানো গেল না। আর কাকা কাকিমার এই কথা ধারা কি করেছিল, আড়াল থেকে শুনতে পেয়ে গেছিল যে তাদের জঙ্গলে দিয়ে আসবে। পরের দিন সকালে বরুণ আর ধারাকে নিয়ে কাকা কাকিমা দুজনেই জঙ্গলের ভেতর চলে গেল, বনের ভেতর চলে গেল। ধারা তার কাকিমার এই বুদ্ধিটা জানতো বা জেনে গিয়েছিল, তাই তারা একটা বুদ্ধি করলো, ভাই বোনরা একটা বুদ্ধি করলো। কতগুলো গুলি তারা সাথে নিয়ে গিয়েছিল এবং রাস্তায় সেগুলোকে তারা ফেলতে ফেলতে চলতে লাগলো জঙ্গলের দিকে, যাতে তারা সহজেই বাড়িতে পৌঁছে যেতে পারে, পথ যাতে তাদের ভুল না হয়। তারা তো ছোট ছোট বাচ্চা, তারা তো অত রাস্তা চিনে ফিরে আসতে পারবে না। তাই তারা তাদের গুলিগুলোকে বুদ্ধি করে ফেলেছিল। তাহলে যে পথ দিয়ে তারা গিয়েছিল আবার সেই পথ ধরে তারা বাড়ি ফিরতে পারবে, এই আশায় তারা গুলিগুলো ফেলতে ফেলতে গেল। একটু পরেই তারা জঙ্গলে পৌঁছালো আর ঠান্ডাও ক্রমশ বাড়তে লাগলো। তাই নিজেদের গরম রাখার জন্য কাকা আগুন জ্বালল। সে খুব মিষ্টি করে বাচ্চাদের সঙ্গে কথা বলছিল। যতক্ষণ না ধারা আর বরুণ ঘুমিয়ে পড়ছিল ততক্ষণ তাদের গল্প শোনাতে লাগলো কাকু, তাদের কাকা। তারপর বরুণ আর ধারাকে ওই ঘন জঙ্গলের অন্ধকারের মাঝখানে রেখে দিয়ে তাদের কাকা কাকিমা বাড়ি চলে আসলো। জেগে উঠে বরুণ আর ধারা তাদের কাকা কাকিমাকে আর জঙ্গলে দেখতে পেল না। কত কষ্ট হয়, ওই গভীর ঘন জঙ্গলে রাত্রিবেলায় বাচ্চাগুলোকে রেখে দিয়ে চলে আসলো। তারা কাঁদতে আরম্ভ করলো। কিছুক্ষণ পরে ধারা একটু শান্ত হলো এবং তার ভাইকে কাকিমার ফন্দির কথা বলল। আসার সময় রাস্তায় গুলি ফেলতে ফেলতে এসেছে সে কথাও ভাইকে বলল। বরুণ আর ধারা সেই চিহ্ন ধরে সকালবেলা চলতে লাগলো আর নিরাপদে বাড়িতে পৌঁছে গেল। দেখে কাকিমা যেমন অবাক হলো তেমনিও রাগ হলো। এর সঙ্গে আরও খারাপ ব্যবহার করতে লাগলো, তাদের দিয়ে আরও বেশি করে শারীরিক পরিশ্রম করাতে লাগলো এবং তাদের নাকাল করে ছাড়লো। আবারও এবার কাকিমা বরুণা ধারার থেকে মুক্তি পেতে চাইল। এইবারও ধারা আড়ি পেতে কাকিমার ফন্দি শুনে ফেলল। একদিন তারা আবার ঠিক করলো, কাকা কাকিমা বাচ্চাদের নিয়ে আবার জঙ্গলে চলে গেল। ধারার কাছে তখন গুলি ছিল না, তাই সে যেতে যেতে পথে ছোলার দানা ছড়াতে ছড়াতে গেল। জঙ্গলে পৌঁছে তারা আগুন জ্বালিয়ে দিল নিজেদের গরম করে নেবার জন্য। কাকা খুব মিষ্টি করে করে কথা বলতে লাগলো। যেই মুহূর্তে তারা ঘুমিয়ে পড়ল, ঠিক আগের মতো কাকা আর কাকিমা তাদের সেখানে রেখে বাড়ি চলে এলো। পরের দিন সকালে বরুণ আর ধারা তাদের কাকা কাকিমাকে আর দেখতে পেল না। ধারা বলল, দাদা, ওরা আমাদের ভালোবাসে না রে, বরং আমাদের কাছ থেকে ওরা মুক্তি পেতে চায়, আর সেই জন্য ওরা আমাদের বারবার এই বন জঙ্গলে ফেলে দিয়ে যাচ্ছে। আমি কিন্তু আসার সময় পথে ছোলার দানা ছড়িয়ে এসেছি, চল আমরা বাড়ি যাই। বরুণ আর ধারা চলতে আরম্ভ করলো, কিন্তু তারা চিহ্ন কিচ্ছু পেল না, চলার মতো কিচ্ছু দেখতে পেল না। ভোরবেলায় পাখিরা সব দানা খেয়ে ফেলেছে, তাই তারা আর একটা দানাও খুঁজে পেল না। তাই আর তারা বাড়িও ফিরতে পারল না, ফেরার পথও চিনতে পারল না, চিনে বের করতেও পারল না। খুব ভয় পেল তারা। তারা কাঁদতে আরম্ভ করলো। তারা বনে ঘুরে বেড়াতে বেড়াতে শেষে জঙ্গলের প্রান্তে একটা ছোট্ট কুটির দেখতে পেল, মানে একটা ছোট বাড়ি দেখতে পেল। তারা কুটিরের ভিতরে গেল, কিন্তু সেখানেও কাউকে দেখতে পেল না। তারা আরাম করে কুটিরে বসলো। কিছুক্ষণ পরে একজন বুড়ি সেই কুটিরে এলো। তার ছিল বড় বড় লাল লাল চোখ, লম্বা লম্বা ছুচলো দাঁত আর তীক্ষ্ণ নখ। তাকে দেখা মাত্রই বরুণ আর ধারা ভীষণ ভয় পেয়ে গেল। তাদের দেখে সেই বুড়ি রুক্ষ গলায় বলল, তোমরা কে? কার অনুমতি নিয়ে এখানে ঢুকেছ? সেই রাগী বুড়িটা বরুণকে ধরে একটা খাঁচার মধ্যে বন্ধ করে রাখলো আর ধারাকে দিয়ে বাড়ির সব কাজ করাতে লাগলো। তার বদলে তাদের খেতে দিত। কি সাংঘাতিক, এ তো কাকিমার চাইতেও সাংঘাতিক। কি কষ্ট বলো তো বাচ্চাগুলোর। একদিন সেই বুড়িটা ধারাকে জঙ্গলে পাঠালো জ্বালানি কাঠ আনতে। বেচারি ধারা, সে এত ক্লান্ত হয়েছিল যে সে গাছের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নেবার জন্য বসল। তার ভাইকে বুড়িটা খাঁচায় বন্দি করে রেখেছে, সেজন্য খুব চিন্তা ছিল। তার গাল বেয়ে জল পড়ছিল। সেই গাছে একজন কোমল হৃদয় পড়ি থাকত।
সে দেখল যে ধারা কাঁদছে, তার জন্য পরীর খুব দুঃখ হলো। সে ধারার কাছে এসে তাকে কোলে তুলে নিল আর আদর করতে লাগলো, তার গায়ে মাথায় হাত বোলাতে থাকলো। সে বলল, ধারা, আমি তোমার সব কষ্ট দুঃখের কথা জানি। এই নির্দয় বুড়িটার অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য আমি তোমাকে একটা উপায় বলে দেব। পরীটা বলল, সকালবেলায় ডাইনি বুড়িটা যখন স্নান করবে তখন তুমি তার গায়ে ফুটন্ত জল ঢেলে দেবে, তাতে সে মরে যাবে। আর বালিশের নিচে সে খাঁচাটির চাবি রাখে, সেই চাবিটি নিয়ে খাঁচার দরজা খুলে তুমি তোমার ভাইকে মুক্ত করে দিও। সেই খাঁচার নিচে সোনার মোহর ভর্তি একটা বাক্স আছে। তুমি আর তোমার ভাই অবশ্যই বাক্সটা নিয়ে নদীর তীরে চলে যাবে। এখানে নদীতে তুমি একটা রাজহাঁস দেখতে পাবে। তোমাদের দেখেই সেই রাজহাঁসটা পাখা মেলে দেবে। তোমরা সেই রাজহাঁসের পিঠে উঠে বসো, সে তোমাদের কাকার বাড়িতে নিয়ে যাবে। সেই দয়ালু পরীর কথা শুনে ধারার মনে কিছু সাহস সঞ্চার হলো, সে একটু সাহস পেল। পরের দিন খুব ভোরে ডাইনি বুড়ি যখন স্নান করতে গেল, ধারা সেই সুযোগে তার গায়ে ফুটন্ত গরম জল ঢেলে দিল, আর তক্ষুনি সেই ডাইনি বুড়িটা মরে গেল। পরীর কথা অনুযায়ী ধারা বুড়ির বালিশের নিচ থেকে চাবি নিল, খাঁচার দরজা খুলে ভাইকে খাঁচা থেকে বের করে আনলো। বরুণ আর ধারা আনন্দে দুজনে জড়াজড়ি করে কিছুক্ষণ নাচলো। খুশিতে তাদের চোখ দিয়ে জল বেরোতে লাগলো। অনেক চেষ্টা করে বরুণ আর ধারা খাঁচাটাকে ঠেলে সরালো, আর তার নিচে দেখতে পেল একটা সোনা ভর্তি বাক্স। তারা বাক্সটা নিয়ে নদীর পাড়ে চলে গেল। আর পরীর কথা অনুযায়ী সেই রাজহাঁস ডানা মেলে দিল। বরুণ আর ধারা বাক্সটা নিয়ে তার পিঠে উঠে বসলো। আর কিছুক্ষণের মধ্যেই তার কাকার বাড়ি তারা পৌঁছে গেল। কাকা আর তার আদরের ছেলে মেয়েকে পেয়ে খুব খুশি হলো। তার দুশ্চিন্তা দূর হলো। সে তাদের বুকে জড়িয়ে আনন্দ করতে লাগলো আর কাঁদতে আরম্ভ করলো। ক্ষমা চেয়ে সে বলল, তোমাদের বনে ছেড়ে আসার জন্য তোমাদের কাকিমা আমাকে বাধ্য করেছিল। তোমাদের আমি খুব কষ্ট দিয়েছি। আমার ভুল হয়েছে বুঝতে পেরে আমি তোমার কাকিমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। ছেলে মেয়ে দুটো তাদের কাকার হাতে সোনা ভরা বাক্সটি দিল এবং বলল, কাকা, আমরা কাকিমাকে ছাড়া তো থাকতে পারবো না।
তাই এক্ষুনি আমরা তাকে ফিরিয়ে আনতে যাচ্ছি। দেখো, যে কাকিমা ওদের বাড়ি থেকে দুবার করে জঙ্গলে রাক্ষসের মুখে, ডাইনির মুখে, জন্তুদের মুখে ফেলে আসলো, সেই কাকিমাকেই এই বাচ্চা দুটো আবার বাড়িতে আনতে যাচ্ছে। বরুণ আর ধারা তাদের কাকিমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। কাকিমা তার ভুল বুঝতে পারলো, সে বারে বারে তাদের কাছে ক্ষমা চাইলো। এখন সে বরুণ আর ধারার আদরের কাকিমা। গল্পটা তোমাদের আশা করি ভালো লেগেছে। আমার তো এসব গল্প ভীষণ ভালো লাগে। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, আমি আবার আর একটা খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি এসে পৌঁছাচ্ছি।